আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। এখানে কিছু রেগুলার ইউজের borka আছে, কিছু আছে পার্টি ওয়্যার borka। অনেক দারুণ কালেকশন, জাস্ট দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা ডিজাইন। কিছু কিছু আছে ডিএমসি স্টোন ওয়ার্কের, খুব দারুণ, খুবই দারুণ। আবায়াগুলো দেখেন কি দারুণ লাগছে। আর এগুলো যেগুলো আপনারা কোটি স্টাইলের বোরকাগুলো দেখছেন, এগুলো কিন্তু কোটিগুলো অ্যাডজাস্ট করা, আর কি সুন্দর ডিএমসি স্টোন দ্বারা কাজ করা আছে, খুব সুন্দর। আর এই যে ব্ল্যাক কালারের বোরকাটা দেখছেন, এগুলো কিন্তু পকেট স্টাইলের আছে, দুই সাইডে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন। মহুয়া borka দেন, এগুলো তো বিশাল ঘেরের মরিয়ম বোরকাগুলো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর বোরকাগুলো কোনটা রেখেছে কোনটা মানে সুন্দর বলবো যে আমি ভেবেই পাচ্ছি না। আমার কাছে তো সবগুলোই সুন্দর লাগছে। আর প্রাইসটা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন যে আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর সুন্দর বোরকাগুলো, মানে কি বলবো। আর কালারগুলো দেখেন কি দারুণ আছে, পার্পল কালারটা কি সুন্দর, ওয়াও। প্রত্যেকটা বোরকার design quality hundred percent quality full borka. Price অনুযায়ী এই বোরকাগুলো মানে কি বলবো, অসাম অসাম, জাস্ট অসাম। তো ভিউয়ার্স বোরকাগুলো দেখতে থাকেন, ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেকগুলো কালার দেখতে পাবেন, অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। সো ভিউয়ার্স যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আর দেরি করবেন না, এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যে বোরকাটা আপনাদের পছন্দ হবে, যেটা আপনারা নিতে চান, ওইটার স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন কি মিস করা যায়? সো কেউ মিস করবেন না। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা আরও অনেক ধরনের borka পেয়ে যাবেন, অন্যান্য কালেকশনও পেয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।